ঢাকা ৮ আসন। ঢাকা ৮ হল বাংলাদেশের জাতীয় সংসদের ৩০০টি নির্বাচনী এলাকার একটি। এটি ঢাকা জেলায় অবস্থিত জাতীয় সংসদের ১৮১ নং আসন। মতিঝিল, শাহবাগ, রমনা, পল্টন ও শাহজাহানপুর থানা নিয়ে এই আসনটি গঠিত। এটিকে ঢাকার প্রাণকেন্দ্র বলা হয়, কারণ ঢাকা বিশ্ববিদ্যালয়, বঙ্গভবন, সচিবালয় সহ বেশ কিছু গুরুত্বপূর্ণ স্থাপনা এই আসনেই অবস্থিত। ঢাকা ৮ আসনটি ঢাকা জেলার ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ৮ থেকে শুরু করে ১৩ পর্যন্ত এবং ১৯, ২০, ২১ নং ওয়ার্ড নিয়ে গঠিত একটি আসন। এই আসনে বিএনপি থেকে মনোনয়ন পাবে বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। স্বতন্ত্র প্রার্থী হিসেবে এই আসনে নির্বাচন করবে সাহসী তরুণ নেতা ইনকিলাব মঞ্চের সভাপতি শরীফ উসমান বিন হাদী। জামায়াতে ইসলামী হতে মনোনয়ন পেয়েছেন ঢাকা মহানগর দক্ষিণ জামায়াতে ইসলামীর নায়েবে আমির অ্যাডভোকেট হেলাল উদ্দিন। এখন সকলের মনে এই প্রশ্ন, এই আসন আসলে কার হবে? তরুণ তুর্কি সময়ের সাহসী নেতা শরীফ উসমান বিন হাদির, নাকি বিএনপির হেভিওয়েট নেতা মির্জা আব্বাস, নাকি জামায়াতের হেলাল উদ্দিনের? তো আজকের ভিডিওতে তাই জানাবো, এই আসনে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আসলে কার জয় হতে চলেছে। বিএনপি মির্জা আব্বাস। মির্জা আব্বাস এই আসনে আগেও মনোনয়ন পেয়েছিলেন, যদিও মিথ্যা ভোটের জন্য কোনো লড়াই করতে পারেননি তিনি। তিনি এর আগে ঢাকা ৬ আসনের সংসদ সদস্য ছিলেন। তিনি খালেদা জিয়ার দ্বিতীয় মন্ত্রিসভায় গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়ের মন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জাতীয় স্থায়ী কমিটির একজন সদস্য। ঢাকা ৮ আসনে বর্তমানে তার নির্বাচনী প্রচার প্রচারণা চলছে, যদিও তা অনানুষ্ঠানিকভাবে। বিভিন্ন অনুষ্ঠান, সভা, জনসভায় দিচ্ছেন রাজনৈতিক দলীয় ও নিজের বক্তব্য। এই আসনে তার শক্ত একটা ঘাঁটি রয়েছে। তবে তিনি বিএনপির অত্যন্ত হেভিওয়েট একজন নেতা। তিনি যেই আসনে নির্বাচন করুক না কেন, সেখানেই তার একটি শক্ত প্রতিদ্বন্দ্বিতা গড়ে উঠবে। তবে এবার যেহেতু আওয়ামী লীগ নেই, সে হিসেবে আওয়ামী লীগের ভোট তিনি কি বাগাতে পারেন, সেটাই বড় বিষয়। তবে আওয়ামী লীগের ভোট না পেলেও বিএনপির এখানে অত্যন্ত হেভি সাপোর্টার রয়েছে। আবার এই আসনে নির্বাচন করবে তরুণ ছাত্র আন্দোলনের নেতা শরীফ উসমান বিন হাদী। তিনি ইনকিলাব মঞ্চের সভাপতি, যা বিভিন্ন সমসাময়িক ইস্যুতে বিভিন্ন প্রকার অন্যায়ের বিরুদ্ধে নৈতিক কণ্ঠস্বর হিসেবে ইনকিলাব মঞ্চের পরিচিতি। সমসাময়িক বিভিন্ন ইস্যুতে শরীফ উসমান বিন হাদী তার বলিষ্ঠ কণ্ঠস্বর দিয়ে সকলের মন জয় করে নিয়েছে। সকল প্রকার অন্যায়ের বিরুদ্ধে তিনি একাট্টাভাবে প্রতিবাদ করেন। তিনি ঘোষণা দিয়েছেন ঢাকা ৮ আসনের স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করবেন। সেক্ষেত্রে তাকে মোকাবেলা করতে হবে এই আসনের অন্যতম হেভিওয়েট প্রার্থী মির্জা আব্বাসকে। তবে হাদি এখনও কোনো প্রকার নির্বাচনী প্রচার প্রচারণা করছেন না। বিভিন্ন ইস্যুতে বক্তব্য দিচ্ছেন তার নিজের মতামত দিয়ে। সকলের কাছে পরিচিত হচ্ছে বলিষ্ঠ এক প্রতিবাদী কণ্ঠস্বর হিসেবে শরীফ উসমান বিন হাদী, যা তাকে এই আসনে ভালো একটা সাপোর্ট দেবে ভোটের মাঠে। তবে তিনি শেষ পর্যন্ত কতটুকু লড়াই করতে পারেন একজন তরুণ রাজনীতিবিদ হিসেবে, সেটাই দেখার বিষয়।
এবং এই আসনে জামায়াতে ইসলামী হতে মনোনয়ন পেয়েছেন ঢাকা মহানগর দক্ষিণ জামায়াতে ইসলামীর নায়েবে আমির অ্যাডভোকেট হেলাল উদ্দিন। তিনি এই আসনে বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডে ইতিমধ্যে অংশ নিয়েছেন। নির্বাচনী প্রচারের পাশাপাশি করছেন বিভিন্ন সামাজিক কাজ। বিভিন্ন রাজনৈতিক সভায় শুরু করেছেন প্রচার প্রচারণা। এই আসনে কখনো জামায়াতে ইসলামী ভালো কোনো ফলাফল করতে পারেনি এবং জামায়াতে ইসলামী হতে কোনো হেভিওয়েট প্রার্থীও ছিল না আগে এই আসনে। এবার জামায়াত ইসলামী যেহেতু এককভাবে নির্বাচন করবে, সেই হিসেবে তাদের নিজস্ব প্রার্থী রয়েছে অ্যাডভোকেট হেলাল উদ্দিন। তবে তিনি ততটাও জনপ্রিয় নয় তার আসনে। তবে কিছু কর্মকাণ্ডের কারণে আস্তে আস্তে তার গ্রহণযোগ্যতা বৃদ্ধি পাচ্ছে। এবার সবচেয়ে বড় প্রশ্ন, কে জিততে পারে এই আসনে বা ঢাকা ৮ আসনটি আগামীতে কার হবে? এই আসনে সবাই এক বাক্যে যার কথা বলবে তিনি বিএনপির মির্জা আব্বাস, কারণ তার মতো হেভিওয়েট আর কেউ নেই এই আসনে এবং তিনি সাবেক সংসদ সদস্য এবং একজন সিনিয়র নেতা। তবে তার বিরুদ্ধে রয়েছে কিছু গুরুতর অভিযোগ, যার কারণে তার ভোট কাটা পড়তে পারে। আর কাটা পড়লে সে ভোট যাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি স্বতন্ত্র প্রার্থী শরীফ উসমান বিন হাদির পক্ষে। তার মতো তরুণ নেতৃত্বের এমপি বর্তমানে অনেকেই দেখতে চায় এবং তিনি সকল প্রকার সমালোচনারও বাইরে রয়েছেন এখন পর্যন্ত। এবং সমসাময়িক ইস্যুতে তার বলিষ্ঠ কণ্ঠস্বর সকল প্রকার অন্যায়ের বিরুদ্ধে তাকে আলাদা একটা পরিচিতি দিচ্ছে, যা অন্যান্য বড় রাজনৈতিক দলের নেতাদের থেকেও তার জনপ্রিয়তা বর্তমানে যোজন যোজন এগিয়ে রয়েছে। এবং তরুণ একজন নেতা হিসেবে বর্তমানে তিনি যে পর্যায়ে রয়েছেন, কোনো প্রকার অন্যায়ের সঙ্গে আপোষ না করা, দুর্নীতির কোনো উৎস তার সম্পর্কে না পাওয়া, সেসব তার পক্ষে একটা পজিটিভ ধারণা দিচ্ছে জনগণের মনে। তবে জামায়াতে ইসলামী মনোনীত প্রার্থীও এবার ভালোই চমক দেখাতে পারে। তবে আপাতত মনে হচ্ছে মির্জা আব্বাসের ধারে কাছেও কেউ যেতে পারবে না। তবে দর্শক, আপনার কি মনে হয় এই আসনে কে জিততে পারে? তরুণ রাজনীতিবিদ বা তরুণ নেতা শরীফ উসমান বিন হাদী স্বতন্ত্র প্রার্থী হিসেবে, নাকি জামায়াত মনোনীত প্রার্থী, নাকি বিএনপির হেভিওয়েট নেতা মির্জা আব্বাস? সেটা অবশ্যই কমেন্ট করে জানান।